ঈদের ছুটি শুরুর আগেই ছুটির আমেজ শুরু হয়ে গেছে। স্বজনদের সাথে ঈদ করতে সড়ক পথে আগে ভাগেই বাড়ির পথ ধরেছেন অনেকে। ঘরমুখোদের যাত্রা নির্বিঘ্ন করতে মঙ্গলবার সারাদিনে উনসত্তরটি train চালাবে রেলওয়ে। ভোগান্তি লাঘবে রেলের দুর্নীতি ও অপচয় বন্ধে কাজ চলছে বলে জানিয়েছেন রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এদিকে লম্বা ছুটির কারণে গাবতলী, মহাখালী, গুলিস্তান ও সায়দাবাদ বাস terminal এ ঘরমুখো যাত্রীদের চাপ তুলনামূলক কম।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
ছুটির দিনে ভোর থেকেই কমলাপুর রেল স্টেশনে আসতে থাকেন যাত্রীরা। যাত্রীদের নিয়ে গন্তব্যে ছেড়ে যাচ্ছে একের পর এক train. রেল কর্তৃপক্ষ জানায়, বুধবার সারাদিনে কমলাপুর থেকে উনসত্তরটি train চলাচল করবে। ঈদ যাত্রায় যাত্রীচাপ সামাল দিতে যুক্ত হয়েছে পাঁচ জোড়া বিশেষ train. শেষ মুহূর্তের সরকারি বেসরকারি অফিস ও গার্মেন্টস ছুটি হলে যাত্রীর চাপ বেড়ে যাবে, সেদিকে লক্ষ্য রেখে বিশেষ train চলাচলও শুরু হয়েছে। সাতাশ মার্চ থেকে ঈদের আগের দিন পর্যন্ত সব আন্তনগর ট্রেনের সাপ্তাহিক বন্ধ বাতিল করা হয়েছে। এছাড়া অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দিতে স্টেশনের গেটে তিন স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল থেকে বেশিরভাগ train সময় মতো ছেড়েছে বলে দাবি রেলওয়ের।
আজকে আমাদের সকল আন্তনগর train সঠিক সময়ে ঢাকা স্টেশন ছেড়ে যায়, শুধুমাত্র তিতাস কমিউটার ট্রেনটি দেরিতে আসার কারণে পঁয়তাল্লিশ মিনিট লেটে ছেড়ে যায়।
সকালে কমলাপুর স্টেশনে ঢাকা ভৈরব রুটে একটি কমিউটার train উদ্বোধন করেন উপদেষ্টা। পুরনো রুটে পুরনো লোকোমোটিভ ও কোচ দিয়ে নতুন করে উদ্বোধনের বিষয় ব্যাখ্যা করেন তিনি।
ইঞ্জিনের স্বল্পতা আছে, তারপরে কোচের স্বল্পতা আছে। এখন কোচ যেগুলো পুরনো সেগুলোকে দিয়ে আমরা চালাচ্ছি। তো আমরা কোচের কোচ সংগ্রহ করার জন্য চেষ্টা চালাচ্ছি।
বলেন, রেলের দুর্নীতি ও অপচয় বন্ধে কাজ চলছে। টিকিট জালিয়াতিতে রেলের কেউ জড়িত থাকলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এখানে প্রতি এক টাকা রোজগার করার জন্য আড়াই টাকা আড়াই টাকার মতো খরচ হয়। তো এইটার দুটা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে রেলওয়ের দুর্নীতি, রেলওয়ের যে অপচয় সেটা যায়, এবং আমরা সেটার সেটা যাতে কমে, দুর্নীতি যাতে কমে এবং অপচয় যাতে বন্ধ হয় সেজন্য আমরা কার্যকর ব্যবস্থা নিচ্ছি।
এদিকে সকাল থেকে রাজধানীর বাস টার্মিনালগুলোতে যাত্রীদের উপস্থিতি দেখা যায়। গাবতলী, মহাখালী, গুলিস্তান ও সায়দাবাদ বাস terminal এ ঘরমুখো যাত্রীদের চাপ তুলনামূলক কম। এবার নয় দিন ছুটির কারণে চাপ কম বলে জানান যাত্রীরা।
এক ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, মাত্র চল্লিশ নম্বরের রানিং চলতেছে আটত্রিশ।
কাটছিলাম তখনকার প্রাইস তো ছিল আপনার হচ্ছে সাড়ে ছয়শো টাকা ভাড়া, কিন্তু ওই সময় লাগছিল আটশো পঞ্চাশ টাকা করে।
এদিকে অনেকে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করলেও তা অস্বীকার করেছেন পরিবহন সংশ্লিষ্টরা। তদারকিতে ছিল বিআরটি এর মোবাইল কোর্ট।
ঈদের একদিন পর্যন্ত আমরা প্রতিদিন অভিযান পরিচালনা করব। কোথাও কোনো অনিয়ম, কোথাও কোনো ত্রুটি পেলে আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব।
এদিকে ঈদ যাত্রা ঘিরে বাস টার্মিনালগুলোতেও পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।